আপনারা জানেন যে রাজউকের পূর্বাচল আবাসিক এলাকা, এই আবাসিক এলাকাতে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাস নামে দশ কাঠা এবং শেখ হাসিনা তার নিজের নামে দশ কাঠা প্লট সে বেআইনিভাবে আইন বহির্ভূতভাবে রাজউকের নিয়মকানুন না মেনে ক্ষমতা অপব্যবহার করে তারা তাদের নামে এই প্লট প্লটগুলো প্লট দুটি নিয়ে নেয় এবং দখল নেয় এবং রেজিস্ট্রি করেও নিয়ে নেয়। তাদের তদন্তে দেখা যাচ্ছে যে আপনারা জানেন যে ধানমন্ডি সুধা সদন, এই সুধা সদনে শেখ হাসিনা নিজেও মালিক আছে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও মালিক আছে, তারা আরও অন্যান্য প্লটের মালিক আছে। সেই হিসাবে তারা রাজউকের নির্ধারিত সময়ের মধ্যে প্লটের আবেদনও করেনি এবং যে নির্ধারিত ফর্ম রাজউকের, যে ফর্মের ভিতরে বিস্তারিত বলতে হয় আমার নামে রাজউকের আওতাধীন এলাকায় কোনো সম্পত্তি আছে কিনা সেটাও বিস্তারিত বলতে হয়, সেই জন্য সেটাও কিন্তু তারা অনুসরণ করে নাই। এক কথায় তারা রাজউকের নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে নাই এবং রাজউকের যে আবেদন ফর্ম আছে, প্রেসক্রাইব ফর্ম আছে, সেখানেও তারা আবেদন করে নাই। নামে মাত্র একটা আবেদন করে শেখ শেখ হাসিনা তার ক্ষমতা অপব্যবহার করে তার নামে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে এবং তার বোন রেহানা, রেহানা তিন দুই মেয়ে তার ছেলে এবং শেখ হাসিনা তার মেয়ের নামে বিভিন্ন প্লটগুলো তারা নিয়ে নেয় এবং সেগুলি দখলও নেয়, রেজিস্ট্রি করে নেয়। তা আজকে দুই আজকে যে মামলা, এই মামলায় সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনার নামে যে দুটি প্লট, এই দুটি প্লটের এই মামলা। তো বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার তদন্তের যে রিপোর্ট সেটা আমলে নেন, নিয়ে তাদেরকে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করে আগামী উনত্রিশ চার তারিখ দিন ধার্য করেন। তাদের নামে সর্বমোট ছয়টি মামলা দায়ের করা হয়। শেখ পরিবারের লোক ছাড়াও বাকি বাকি যারা আছে, যারা এই প্লটগুলো পাইয়ে দেওয়ার জন্য বেআইনিভাবে তাদের সঙ্গে সহযোগিতা করেছে, কাজ করেছে, তার মধ্যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব সহ।